কর্কট রাশিতে এই পর্যায়ে অর্থাৎ মঙ্গলের একবার কক্ষ সম্পূর্ণ করবার মধ্যে কর্কটে কিন্তু মঙ্গল দুবার ঢুকল এবং এই সময় মঙ্গল কিন্তু বক্রগতি পরিত্যাগ করে আর একবার দ্বিতীয়বার কর্কটে প্রবেশ করল। সুতরাং এই মঙ্গল নিচস্থ হলেও এটি যে ভয়ঙ্কর, ঘাতক, উগ্র ইত্যাদি প্রকৃতির হবে তা কিন্তু একেবারেই নয়। এই সময় কিন্তু চতুর্থ ভাব অর্থাৎ আপনার বাড়িতে হবন, পূজা ইত্যাদি করা যেতে পারে। আহুতি সম্প্রদানের জন্য এই সময়টি কিন্তু একদম আদর্শ একটি সময়। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা, বাড়ি মেরামতি ইত্যাদির পরিকল্পনা করতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আংশিক ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের সংযোগ রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়বে। আরেকটি বিষয়, মেষের ক্ষেত্রে কিন্তু বিয়ে ঠিক হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে এই সময়। কর্মক্ষেত্র থেকে কলিগদের মধ্যে রিলেশনশিপ, সেখান থেকে বিয়ের চিন্তা অবশ্যই মেষ করতে পারেন। চোখে কোনো রকম সমস্যা, ইনফেকশন ইত্যাদি সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার ফিরে আসতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব। থার্ড এপ্রিল থেকে সাতই জুন পর্যন্ত মঙ্গল গ্রহ অবস্থান করবেন কর্কট রাশিতে। নিচস্থ অবস্থায় থাকবেন মঙ্গল। তার কারণে প্রত্যেকটি রাশি, রাশিচক্রের প্রত্যেকটি ক্ষেত্র কিন্তু প্রভাবিত হবে। কর্কট রাশিতে এই পর্যায়ে অর্থাৎ মঙ্গলের একবার কক্ষ সম্পূর্ণ করবার মধ্যে কর্কটে কিন্তু মঙ্গল দুবার ঢুকল এবং এই সময় মঙ্গল কিন্তু বক্রগতি পরিত্যাগ করে আর একবার দ্বিতীয়বার কর্কটে প্রবেশ করল। ফলে এই সময় মঙ্গলের অবস্থা অনেকটাই স্টেবল, কিন্তু মঙ্গলের যে থাকার সময়কাল অর্থাৎ এখানে মঙ্গলের যে স্থিতকাল সেটা কিন্তু অনেকটাই বেশি, প্রায় দু মাস চার দিন। সুতরাং এই মঙ্গল নিচস্থ হলেও এটি যে ভয়ঙ্কর, ঘাতক, উগ্র ইত্যাদি প্রকৃতির হবে তা কিন্তু একেবারেই নয়। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে চতুর্থভাবে মঙ্গল গৃহ প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি করবে। থার্ড এপ্রিল থেকে সাতই জুন পর্যন্ত এই যে সময়, মেষ রাশি বা লগ্নের মানুষদের বাড়ি, জমি, ভূমি, ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছুই যদি না করেন মেষ রাশির মানুষরা, সেই ক্ষেত্রেও বাড়িতে একটা চুলা, একটা গ্যাস স্টোভ কিংবা একটা আগুন জ্বালানোর ব্যবস্থা সেটা কিন্তু সৃষ্টি করতে দেখতে পাওয়া যাবে। বাড়ির বাস্তুদোষ কাটাবার জন্য এই সময়টি আদর্শ। এই সময় কিন্তু চতুর্থ ভাব অর্থাৎ আপনার বাড়িতে হবন, পূজা ইত্যাদি করা যেতে পারে। আহুতি সম্প্রদানের জন্য এই সময়টি কিন্তু একদম আদর্শ একটি সময়। চতুর্থ ভাবস্থ মঙ্গলের কারণে বাড়ির ইলেকট্রিক সাপ্লাই ওরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে এবং যেহেতু চতুর্থ ভাবটি জলতত্ত্বের রাশি, তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের pump, electric supply, submersible pump ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এটি সাবমার্সিবল পাম্প সংক্রান্ত কোনো রকম সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সমস্যা কিন্তু বেশ ভালো রকম হওয়ার সম্ভাবনা রয়েছে। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা, বাড়ি মেরামতি ইত্যাদির পরিকল্পনা করতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আংশিক ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের সংযোগ রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়বে। আরেকটি বিষয়, মেষের ক্ষেত্রে কিন্তু বিয়ে ঠিক হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে এই সময়। কর্মক্ষেত্র থেকে কলিগদের মধ্যে রিলেশনশিপ, সেখান থেকে বিয়ের চিন্তা অবশ্যই মেষ করতে পারেন। পরবর্তী বিষয়টি হলো পেশার ক্ষেত্রে মেষ কিন্তু অল্প বিস্তর ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পেশার ক্ষেত্রে বচসা, ঝগড়া ইত্যাদিতে জড়িয়ে পড়ার একটা সংযোগ মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল বেশ বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ নিজের কাজকর্ম গুছিয়ে করতে চাইবেন, তবে যারা বিপজ্জনক কাজকর্ম করেন, যাদের কাজকর্মের সঙ্গে ইলেকট্রিক, গ্যাস, কাটার, হাতুড়ি, বাটালি, ধারালো অস্ত্র, বটি ইত্যাদি যুক্ত রয়েছে, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। রয়েছে ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, ফিরে আসতে পারে পুরনো রোগ। খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের উপর এবং নিজের অ্যাটিটিউড, অ্যাপিয়ারেন্সের উপর। সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা, বিশেষ করে পুরুষরা, তারা কিন্তু এই সময় বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন। নিজের জীবনকে একটু পরিবর্তন করার চিন্তা, নতুন ব্যবসায় সংযুক্ত হওয়ার প্রচেষ্টা এই সময় করা যেতে পারে। অশ্বিনী নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারবেন। মুখমণ্ডলের পীড়া, হৃৎপিণ্ডের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ তো অবশ্যই রয়েছে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সংযোগও দেখতে পাওয়া যায়। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। গোপন শত্রুতা এই বিষয়টি থেকে কিন্তু একটু দূরে থাকার চেষ্টা আপনাকে করতে হবে। কীট দংশনের কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ভরণী নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে পরিবর্তন দেখতে পাওয়া যায়। হঠাৎ করেই কাউকে প্রপোজ করার চিন্তা করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়িয়ে তুলতে পারবেন ভরণী নক্ষত্রের মানুষরা। বাড়িতে পূজা, হবন, আহুতি ইত্যাদি অবশ্যই করাতে পারেন। এই ক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেল ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চোখে কোনো রকম সমস্যা, ইনফেকশন ইত্যাদি সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়।
পুরনো শত্রুতা আবার ফিরে আসতে পারে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, মেজাজ, অ্যাটিটিউড দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অধস্তন কর্মচারীদের উপরে মাথা গরম হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে ব্যথা, বাধা ইত্যাদি বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। পুরনো প্রেম ফিরে আসতে পারে। বিবাহিত জীবনে অশান্তির অবসান ঘটানোর একটা সুযোগ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সকে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মঙ্গল চতুর্থে রয়েছে। বাড়িতে কোনো রকম দাহ্য বস্তু যেটার প্রয়োজনীয়তা নেই তাকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। এটাই এই সময় আপনার প্রতিকার। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, তাকে যত্ন করে রাখতে হবে। ধারণ করতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা রেড জাসপার ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে তিন মুখী রুদ্রাক্ষ। নবগ্রহ স্তোত্রের পাঠ, শিবতাণ্ডব স্তোত্রের পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত আনন্দদায়ক হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার চলে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অর্কজ্যোতি সুর, জন্ম তারিখ আঠেরো বারো দু হাজার চার, জন্মস্থান আগরতলা, পশ্চিম ত্রিপুরা, নটা ছয় মিনিটে জন্মগ্রহণ করেছেন সকালে। লিখেছেন জয় মা আদিশক্তি। ধন্যবাদ অর্ক। দু হাজার আঠাশ পর্যন্ত রাজনৈতিক ক্যারিয়ার খুবই ভালো যাবে। সূর্যদেবকে আরেকটু বলবান করবার জন্য বুধ এবং সূর্যের প্রতিকার করা যেতে পারে। ধারণ করা যেতে পারে নয় মুখে রুদ্রাক্ষ। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবার সুযোগ রয়েছে। নিজেকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এটা কিন্তু খুব সহজভাবেই আসতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম, পুরনো শত্রুতা এই দুটোই কিন্তু ফিরে আসতে পারে। নিজেকে আরেকটু স্টেবল করবার চেষ্টা করতে হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরটাকেও আরেকটু বেটার করার চিন্তা করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।